কখনো ভেবে দেখেছেন কেন আমরা অনেক বেশি বুদ্ধিমান হয়েও মাঝে মধ্যে বোকার মতো সিদ্ধান্ত নিই? কেন আমরা বারবার একই ভুল করি? কেন আমরা স্ক্যামের ফাঁদে পড়ি? আবার কেন ইচ্ছা না থাকলেও আমরা এমন অনেক কাজ করি যেগুলোর জন্য আমাদের পরে পস্তাতে হয়? আমাদের সাথে এমন ঘটার অন্যতম প্রধান কারণ হলো আমাদের মস্তিষ্কের কিছু হিডেন ট্র্যাপ বা লুকানো ফাঁদ, যেগুলো প্রতিটা মুহূর্তে আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে। এমনকি আমরা যেই ট্র্যাপগুলো দ্বারা প্রভাবিত হই সেটা আমরা বেশিরভাগ সময় বুঝতেও পারি না, আর এই কারণে আমরা স্পষ্টভাবে গভীর চিন্তা করতে পারি না, যার ফলে আমরা ভুল সিদ্ধান্ত নিই এবং একই ভুল বারবার করি। কিন্তু যদি আমরা আমাদের মস্তিষ্কের এই হিডেন ট্র্যাপগুলোকে চিনতে পারি এবং এগুলো কিভাবে কাজ করে সেটা বুঝতে পারি, তাহলে আমরা এই ট্র্যাপগুলো থেকে বাঁচতে পারবো এবং যে কোনো বিষয়ে স্পষ্টভাবে গভীর চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। আমাদের মস্তিষ্কের হিডেন ট্র্যাপগুলো কি কি, এগুলো কিভাবে কাজ করে এবং এই ট্র্যাপগুলো থেকে বাঁচার উপায় কি, এই বিষয়ে লেখক রাল্ফ ডুবেলি তার The Art of Thinking Clearly বইয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আর এই ভিডিওতে এই বই থেকে এমন 10টি সাইকোলজিক্যাল ট্র্যাপ আলোচনা করব যেগুলো না জানলে আপনি বারবার ফাঁদে পড়বেন এবং ভুল সিদ্ধান্ত নেবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনি এমন অনেক কিছু জানতে পারবেন যেগুলো আপনাকে আরও বেশি সচেতন করে তুলবে এবং আপনাকে আরও বেশি স্মার্ট ও ইন্টেলিজেন্ট করে তুলবে। তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। Trap number 1, reciprocity. Sociologist Philip Kuntz একবার একটা মজার পরীক্ষা করেছিলেন। তিনি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে 600 জন সম্পূর্ণ অপরিচিত ব্যক্তির কাছে ক্রিসমাস কার্ড পাঠিয়েছিলেন। আশ্চর্যজনকভাবে তার কাছে 200টিরও বেশি কার্ড রিটার্ন এসেছিল। কিন্তু কেন এমনটা ঘটেছিল? এর কারণ ছিল রেসিপ্রসিটি। যে মানুষগুলো রিটার্ন কার্ড পাঠিয়েছিলেন তারা ফিলিপ কুঞ্জের ক্রিসমাস কার্ড পাওয়ার পর ভেবেছিলেন যে তারা কোনোভাবে ফিলিপ কুঞ্জের কাছে ঋণী হয়ে গেছেন। আর এই অনুভূতি থেকেই, যদিও তারা কেউই ফিলিপ কুঞ্জকে চিনতেন না, তবুও তারা ফিলিপ কুঞ্জকে কার্ড পাঠিয়েছিলেন। রেসিপ্রসিটি এমন এক সাইকোলজিক্যাল বায়াস যার কারণে কেউ আমাদের জন্য কিছু করলে আমাদের মনে তার প্রতি ঋণের অনুভূতি তৈরি হয় এবং প্রতিদানে আমরাও তার জন্য কিছু করতে চাই। আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় রেসিপ্রসিটির শিকার হই। যেমন লক্ষ্য করে দেখবেন অনেক খাবারের দোকানে ফ্রি স্যাম্পল দেওয়া হয় টেস্ট করার জন্য। আমাদের মনে হয় এটা তারা ভালোবেসে দেয়, কিন্তু আমাদের ধারণা ভুল। আসলে তারা এখানে রেসিপ্রসিটির গেম খেলে। তারা বেশ ভালো করেই জানে ফ্রিতে খাবার টেস্ট করার পর আমাদের মধ্যে একটা দায়বদ্ধতার অনুভূতি তৈরি হবে, আর সেই দায়বদ্ধতার অনুভূতি থেকেই আমরা তাদের প্রোডাক্ট কিনতে বাধ্য হব। লেখক ডুবেলি সতর্ক করেছেন, রেসিপ্রসিটি এতটাই শক্তিশালী যেটা আমাদের এমন কিছুর জন্য রাজি করাতে পারে যেটা আমরা একদমই চাই না। যেমন ধরুন, আপনি যখন শপিং মলে যান তখন সেলসম্যান আপনাকে অনেক সময় দেয়, আপনাকে প্রোডাক্ট সম্পর্কে বোঝায় এবং আপনাকে ট্রায়াল করতে দেয়। আর তখন আপনার মনে হয় সে এত কষ্ট করলো, তাই কিছু না কিনে চলে যাওয়াটা একদমই ঠিক হবে না। আর এই অনুভূতির কারণে আপনি এমন কিছু কিনলেন যেটা হয়তো আপনার আসলেই দরকার ছিল না। আবার ধরুন আপনার অফিসের সহকর্মী একদিন আপনাকে একটা ছোটোখাটো সাহায্য করলো, এরপর যখন সে আপনার কাছে বড় সাহায্য চাইলো আপনি না বলতে পারলেন না, কারণ আপনার মনে হলো ও তো আমাকে আগে সাহায্য করেছে, তাই এখন আমারও ওকে সাহায্য করা উচিত।
তো এরকম বিভিন্ন ধরনের সিচুয়েশনে আমরা রেসিপ্রসিটির শিকার হই। তাহলে এবার প্রশ্ন হলো, কিভাবে এই রেসিপ্রসিটির ফাঁদ থেকে বাঁচা যায়? প্রথমত সচেতন থেকে বোঝার চেষ্টা করতে হবে কেউ রেসিপ্রসিটির গেম খেলছে কিনা। কাউকে প্রতিদান দেওয়ার আগে নিজেকে প্রশ্ন করতে হবে, এটা করা কি সত্যিই জরুরি নাকি শুধুমাত্র দায়বদ্ধতার কারণে করছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো না বলতে শিখতে হবে। বিনয়ের সাথে বলতে হবে, আপনার কাইন্ডনেসের জন্য ধন্যবাদ, তবে আমি আগ্রহী নই। আর একটা কথা মাথায় রাখতে হবে, সবসময় সব কিছুর প্রতিদান দেওয়ার প্রয়োজন নেই। Next, trap number 2, social proof. Social proof বোঝাতে লেখক রলফ ডুবেলি এক ভয়ঙ্কর ঐতিহাসিক ঘটনা উল্লেখ করেছেন। 1978 সালে গায়ানার জোনসটাউন শহরে পিপলস টেম্পল নামে এক ধর্মীয় গোষ্ঠীর 900-র বেশি সদস্য গণ আত্মহত্যা করেছিল। এই ঘটনার অনেক কারণের মধ্যে একটা কারণ ছিল সোশ্যাল প্রুফ। যখন কিছু সদস্য করতে শুরু করলো, তখন বাকিরা ভাবলো যেহেতু সবাই করছে তাহলে এটাই হয়তো ঠিক সিদ্ধান্ত, তাই তারাও এই একই পথে এগিয়ে গেল। পিপলস টেম্পলের এই ঘটনা সোশ্যাল প্রুফের এক্সট্রিম এক্সাম্পল। সোশ্যাল প্রুফ এমন এক ধরনের মেন্টাল বায়াস যেটার কারণে আমরা কোনো কাজকে শুধু এই কারণে সঠিক মনে করি যে অনেক মানুষ সেটা করছে। বাস্তব জীবনে আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রতিদিনই সোশ্যাল প্রুফের শিকার হই। যেমন সিনেমা দেখতে গিয়ে যদি দেখি সিনেমাটা ভালো না, তবুও আমরা সিনেমা হলে বসে থাকি, কারণ অন্য কেউ উঠে যাচ্ছে না। আবার অনলাইন শপিং করার সময় আমরা কোনো প্রোডাক্টের অনেক বেশি পজিটিভ রিভিউ দেখলেই ধরে নেই এটা ভালো প্রোডাক্ট, যদিও সব রিভিউ সত্যিকারের নাও হতে পারে। আবার দেখা গেল পাশাপাশি দুটো রেস্টুরেন্ট রয়েছে, একটাতে প্রচুর ভিড় আর একটা ফাঁকা। এক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবেই ভেবে নিই ভিড় বেশি থাকা রেস্টুরেন্টের খাবারই ভালো হবে, যদিও ব্যাপারটা সবসময় এরকম নাও হতে পারে। এমনকি যদি রাস্তায় একজন মানুষ পড়ে যায় বা কোনো মানুষ বিপদে পড়ে এবং তার সাহায্যের প্রয়োজন হয়, সেই সময় যদি আশেপাশের কেউ সাহায্য করার জন্য এগিয়ে না আসে, তাহলে আমরা ভাবি যেহেতু কেউ সাহায্য করছে না তাহলে হয়তো আমারও কিছু করা উচিত নয়। এছাড়াও কোনো একজন ব্যক্তি বা ব্র্যান্ডের সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ ফলোয়ার দেখে সেটাকে খুবই জনপ্রিয় ও বিশ্বাসযোগ্য ভাবা, সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও বা পোস্টে লাখ লাখ লাইক থাকলে সেটা ভালো করে না বুঝেই লাইক করা ও শেয়ার করা, বা সিনেমার বক্স অফিস কালেকশন দেখে সিনেমা দেখার আগ্রহ প্রকাশ করা, এগুলো সবই সোশ্যাল প্রুফের এক্সাম্পল। সোশ্যাল প্রুফের দ্বারা প্রভাবিত হয়ে আমরা সারাদিনে অনেক ভুল সিদ্ধান্ত নিই। তো এই সোশ্যাল প্রুফের ফাঁদ থেকে বাঁচতে যেটা করতে হবে সেটা হলো স্বাধীনভাবে চিন্তা করতে হবে। সবাই করছে শুধু এই কারণে আমাকেও করতে হবে, এটা ভাবা বন্ধ করতে হবে। অন্ধভাবে ভিড়ের মধ্যে না ছুটে নিজেকে প্রশ্ন করতে হবে, যদি আমি পৃথিবীতে একা থাকতাম তাহলে কি এই সিদ্ধান্ত নিতাম? কোনো কিছু করার আগে এইভাবে ভাবতে পারলে আপনি নিজের মূল্যবোধ এবং সঠিক বিচার বুদ্ধির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারবেন, আর সেক্ষেত্রে সিদ্ধান্ত সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
Next trap number 3, survivorship bias. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার সেনাবাহিনী তাদের যুদ্ধ বিমানগুলো আরও শক্তিশালী করতে চেয়েছিল, যাতে যুদ্ধ বিমানগুলো কম ক্ষতি হয়। তারা লক্ষ্য করল যুদ্ধ থেকে ফিরে আসা বিমানের কিছু নির্দিষ্ট জায়গায় বেশি অ্যাটাক হয়েছে। তাদের প্রথম চিন্তা ছিল যুদ্ধ বিমানের এই জায়গাগুলোকে আরও শক্তিশালী করা দরকার। কিন্তু স্ট্যাটিস্টিশিয়ান এব্রাহাম ওয়াল্ড একটা বড় ভুল ধরিয়ে দিলেন। তিনি বললেন শুধু সেই বিমানগুলোকে দেখা হচ্ছে যেগুলো যুদ্ধ থেকে ফিরে এসেছে, কিন্তু যে বিমানগুলো ফিরে আসতে পারেনি সেগুলোর কি হয়েছিল? সম্ভবত সেগুলো এমন জায়গায় গুলিবিদ্ধ হয়েছিল যেখানে আঘাত লাগলে ফিরে আসা সম্ভব নয়। অর্থাৎ শুধু বেঁচে ফেরা বিমানগুলোর উপর ফোকাস করলে আসল সত্য কখনোই জানা যাবে না। আসলে এক্ষেত্রে আমেরিকার সেনাবাহিনী সার্ভাইভারশিপ বায়াসের শিকার হয়েছিল। সার্ভাইভারশিপ বায়াসের কারণে আমরা কেবল সফল মানুষদের দেখি এবং মনে করি তাদের পথ অনুসরণ করলেই সফলতা আসবে, কিন্তু আমরা ভুলে যাই ওই একই পথ অনুসরণ করেও অনেকেই ব্যর্থ হয়েছে। সার্ভাইভারশিপ বায়াস শুধু যুদ্ধ বিমানেই নয়, জীবনের সব ক্ষেত্রেই রয়েছে। যেমন আমরা লটারি উইনারদের গল্প শুনি, কিন্তু লটারিতে যে লক্ষ লক্ষ মানুষ হেরে যায় সেটার কথা আমরা শুনি না। আবার যেমন অনেক ফাইন্যান্সিয়াল গুরু আমাদের সামনে স্টক মার্কেটে ইনভেস্ট করে ধনী হওয়া মানুষের গল্প তুলে ধরে, কিন্তু কত মানুষ যে ইনভেস্টমেন্টের চক্করে পুরো নিঃস্ব হয়ে গেছে তাদের কথা পুরোপুরিভাবে অ্যাভয়েড করা হয়। আবার অনেক ফিটনেস প্রোগ্রামে আমাদের সামনে এমন মানুষদের তুলে ধরা হয় যারা সেই লেভেলের ট্রান্সফরমেশন অর্জন করেছে, কিন্তু তাদের দেখানো হয় না যারা সেম ফিটনেস প্ল্যান ট্রাই করেও কোনো রেজাল্ট পায়নি। আবার লক্ষ্য করে দেখবেন সব জায়গায় সেই সেলিব্রিটিদের আইডল হিসেবে দেখানো হয় যারা কলেজ ড্রপ আউট করে সফল হয়েছেন, কিন্তু সে লাখ লাখ মানুষের কথা আমরা জানতে পারি না যারা কলেজ ড্রপ আউট করে অনেকে স্ট্রাগল করেছে তবুও সফল হতে পারেননি। তো সার্ভাইভারশিপ বায়াসের কারণে আমরা শুধুমাত্র সফলতা দেখি এবং ব্যর্থতা পুরোপুরিভাবে এড়িয়ে যাই, যার ফলে আমাদের মধ্যে আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন তৈরি হয় এবং আমাদের চিন্তাভাবনা একপাক্ষিক হয়ে যায়, আর এর ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সার্ভাইভারশিপ বায়াস থেকে বাঁচার উপায় কি? যে কোনো কিছুতে শুধু সফলদের দিকে তাকালে হবে না, ব্যর্থদের দিকেও নজর দিতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে যারা সফল হয়নি তারা কোথায় ভুল করেছিল এবং আমি তাদের ব্যর্থতা থেকে কি শিখতে পারি। এভাবে ভাবতে পারলে আপনি রিয়ালিটিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং শুধুমাত্র সফলতার চকচকে গল্প শুনে বিভ্রান্ত না হয়ে সব দিক ভালো করে বুঝে সিদ্ধান্ত নিতে পারবেন। Next trap number 4, contrast effect. ভালো করে লক্ষ্য করে দেখবেন, যখন আমরা প্রথমে একটা হালকা জিনিস তোলার পর একটা ভারী জিনিস তুলি, তখন আমাদের দ্বিতীয় জিনিসটা অনেক বেশি ভারী মনে হয়, কিন্তু বাস্তবে তো সেটা তার আসল ওজনের চেয়ে বেশি নয়। আসলে আমরা কোনো জিনিসকে নিরপেক্ষভাবে দেখি না, বরং তুলনামূলকভাবে দেখতে ভালোবাসি, আর এটার কারণ হলো কন্ট্রাস্ট এফেক্ট। কন্ট্রাস্ট এফেক্টের জন্য আমরা কোনো কিছুকে সরাসরি না দেখে সেটাকে অন্য কিছুর সাথে তুলনা করে দেখি, যার ফলে সেটার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়।
আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্র কন্ট্রাস্ট এফেক্টের দ্বারা প্রভাবিত হয়। যেমন আমরা যদি অপেক্ষাকৃত কম অ্যাট্রাকটিভ বন্ধুদের সাথে থাকি, তখন আমাদের নিজেদেরকে দেখতে আরও একটু বেশি সুন্দর বলে মনে হয়। আবার শপিং করার সময় যদি আমাদের একটা ড্রেসের দাম ৫,০০০ টাকা বলা হয়, তখন সেটা আমাদের বেশি মনে হয়। কিন্তু যদি বলা হয় এটা আগে ৮,০০০ টাকা ছিল, এখন ডিসকাউন্টে ৫,০০০ টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে হঠাৎ করেই সেটা আমাদের সস্তা মনে হয়। আবার খেয়াল করে দেখবেন রেস্টুরেন্টের মেনু শুরুতেই অত্যন্ত দামি খাবার থাকে। রেস্টুরেন্টগুলো খুব ভালো করেই জানে কেউ এই দামি খাবারগুলো অর্ডার করবে না, কিন্তু এগুলোর তুলনায় অন্যান্য দামি খাবারগুলো কম দামি মনে হবে। আবার ঠিক একই ঘটনা ঘটে ফ্ল্যাট বা বাড়ি কেনার সময়। একজন রিয়েল এস্টেট এজেন্ট প্রথমে একটা ছোট ও বেশি দামের ফ্ল্যাট দেখায়, যাতে পরবর্তীকালে সামান্য বড় কিন্তু এক্সপেন্সিভ ফ্ল্যাট তুলনামূলকভাবে ভালো ডিল মনে হয়। কন্ট্রাস্ট এফেক্ট আমাদের হ্যাপিনেসকেও প্রভাবিত করে। আমরা আমাদের জীবন বিচার করি আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে নয়, বরং নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করে। জন্মের পর থেকেই প্রতিটা মুহূর্তে আমরা নিজেদের সফলতা, ব্যর্থতা, চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছা সব কিছু অন্যের সাথে তুলনা করি। যে কারণে আমাদের জীবনে এমন সময় খুবই কম আসে যখন আমরা সত্যিকারের ভিতর থেকে হ্যাপি থাকি। তো এই কন্ট্রাস্ট এফেক্ট থেকে বাঁচতে আমাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো তুলনা করা বন্ধ করতে হবে, মূল্যায়ন করতে হবে। যতটা সম্ভব আমাদের নিজস্ব যোগ্যতার ভিত্তিতে যে কোনো কিছু বিচার করতে হবে। কোনো কিছু কেনার সময় নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যে এই জিনিসটা এই দামে কিনছি, এই জিনিসটা কি এই দামের যোগ্য, নাকি অন্যান্য যেগুলো দেখছি সেগুলোর তুলনায় যোগ্য মনে হচ্ছে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যে চাকরি বা কাজ করছি সেটাতে কি আমি সত্যিই সন্তুষ্ট, নাকি শুধুমাত্র অন্যদের সাথে তুলনা করে ভালো মনে হচ্ছে। সবসময় তুলনার উপর নির্ভর না করে নিজের পরিস্থিতি ও নিজের অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। Next, trap number 5, authority bias. 1960-এর দশকে মনোবিজ্ঞানী স্ট্যানলি মিলগ্রাম একটা এক্সপেরিমেন্ট করেন। এই এক্সপেরিমেন্টে অংশগ্রহণকারীদের বলা হয়েছিল তারা একটা লার্নিং এক্সপেরিমেন্টে অংশ নিচ্ছে। অংশগ্রহণকারীদের টিচারের রোল দেয়া হয় এবং তাদের এই ইনস্ট্রাকশন দেয়া হয় যে তাদের একজন লার্নার বা শিক্ষার্থীকে প্রশ্ন করতে হবে এবং যদি শিক্ষার্থী ভুল উত্তর দেয় তাহলে তাকে ইলেকট্রিক শক দিতে হবে। প্রতিবার ভুল উত্তরের জন্য শকের মাত্রা বাড়াতে হবে। আর এক্সপেরিমেন্টে অংশগ্রহণকারীদের এই ইনস্ট্রাকশন দেন একজন সায়েন্টিস্ট এবং তার দায়িত্ব ছিল এই পুরো এক্সপেরিমেন্টটা কন্ট্রোল করা। তবে জেনে রাখুন, এই এক্সপেরিমেন্টের শিক্ষার্থী আসলে একজন অভিনেতা ছিলেন এবং ইলেকট্রিক শক দেওয়ার মেশিনটাও ছিল ফেক মেশিন। এমনকি ওই অভিনেতা শিক্ষার্থীকে আগে থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে তাকে যখন মিথ্যা ইলেকট্রিক শক দেওয়া হবে তখন সে যেন মিথ্যা কষ্ট পাওয়ার অভিনয় করে। কিন্তু জানলে অবাক হবেন, এক্সপেরিমেন্টে অংশগ্রহণকারীদের অধিকাংশই শিক্ষার্থীর কষ্ট সহ্য করেও সায়েন্টিস্টের নির্দেশ মেনে তাকে ইলেকট্রিক শক দিচ্ছিল। আর তারা এটা করেছিল শুধু এই কারণে যে একজন সায়েন্টিস্ট অর্থাৎ একজন অথরিটি ফিগার তাদের এটা করতে বলছেন।
এটাই হলো অথরিটি বায়াস। অথরিটি বায়াস হলো এমন এক মেন্টাল বায়াস যার কারণে আমরা কোনো ক্ষমতাবান বা বিশেষজ্ঞ ব্যক্তির মতামতকে অতিরিক্ত সঠিক মনে করি এবং সহজেই তার দ্বারা প্রভাবিত হয়ে সে যেটা করতে বলেন সেটা আমরা বাধ্যতামূলকভাবে করি। এই অথরিটি বায়াস আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কাজ করে। যেমন ডাক্তাররা যা বলেন আমরা সেটা যাচাই না করেই মেনে নিই, যদিও কখনো কখনো তিনিও ভুল করতে পারেন। আবার কোটটাই পরা নিউজ অ্যাঙ্কার যা বলেন আমরা সেটা বিশ্বাস করি, অথচ এই একই তথ্য যদি সাধারণ পোশাকে কেউ আমাদের বলে আমরা সন্দেহ করি। আবার কোনো বড় ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যেসব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেন আমরা বিনা প্রশ্নে সেগুলো মেনে নিই। অথরিটি বায়াসের কারণে কোনো অথরিটি ফিগার অর্থাৎ কোনো ক্ষমতাবান ব্যক্তি বা বিশেষজ্ঞের কথাকে কোনো প্রশ্ন বা ক্রস ভেরিফিকেশন ছাড়াই অন্ধভাবে বিশ্বাস করলে নিজের অজান্তেই বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে। বিশেষজ্ঞ মানে তিনি সবসময়ই সঠিক এমনটা ভেবে নেওয়া ঠিক নয়। তো কিভাবে অথরিটি বায়াস থেকে বাঁচবেন? প্রথমেই যেটা করতে হবে সেটা হলো শুধুমাত্র বিশেষজ্ঞ বলছেন বলে কোনো কিছুকে অন্ধের মতো বিশ্বাস করা বন্ধ করতে হবে। তারা যে যুক্তি ও প্রমাণ দেন সেগুলোকে যাচাই করতে হবে, অন্য বিশেষজ্ঞের মতামত নিতে হবে এবং সবার মতামত তুলনা করতে হবে। মনে রাখতে হবে সত্যিকারের বিশেষজ্ঞরা সবসময় নিজের লিমিটেশন সম্পর্কে সচেতন থাকেন এবং তারা কোনটা পারবেন না সেটাই স্পষ্টভাবে বলে দেন। কিন্তু অন্যদিকে যারা ভণ্ড বিশেষজ্ঞ তারা দাবি করেন তারা সবকিছু জানেন। এই ধরনের বিশেষজ্ঞদের থেকে সতর্ক থাকতে হবে। শুধু বিশেষজ্ঞের নামে সবকিছু মেনে না নিয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, তবেই সিদ্ধান্ত সঠিক হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকবে। Next, trap number 6, availability bias. 9/11-এর ঘটনার পরে অনেক আমেরিকান ফ্লাইটের পরিবর্তে ড্রাইভিংকে বেশি নিরাপদ মনে করেছিলেন, যদিও বাস্তবে প্লেনে ট্রাভেল তখনও গাড়ির চেয়ে অনেক বেশি নিরাপদ ছিল। কিন্তু ভয় ও আবেগের কারণে পরের এক বছরে ১৫০০-এর বেশি মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যান। এর পিছনে যে সাইকোলজিক্যাল ব্যাপারটা কাজ করেছিল সেটা হলো অ্যাভেইলেবিলিটি বায়াস। অ্যাভেইলেবিলিটি বায়াস আমাদের সেই সাইকোলজিক্যাল বায়াস যেটার কারণে আমরা সেই ঘটনা বেশি ঘটবে বলে মনে করি যেগুলো আমাদের মেমোরিতে বেশি হাইলাইটেড হয়, যেগুলো রিসেন্টলি ঘটে এবং যেগুলোর সাথে আমাদের অনেক বেশি ইমোশন জড়িয়ে থাকে। অ্যাভেইলেবিলিটি বায়াসের শিকার হয়ে আমরা প্রতিনিয়ত অনেক ভুল সিদ্ধান্ত নিই। যেমন আমাদের আশেপাশের বেশ কয়েকজনকে লটারি জিততে দেখে আমাদের মনে হয় সহজেই লটারি জেতা যায়, কিন্তু বাস্তবে লটারিতে জয়ের সম্ভাবনা অত্যন্ত কম। আবার যদি টিভি বা সোশ্যাল মিডিয়ায় অপরাধের খবর বেশি প্রচারিত হয় তাহলে আমাদের মনে হয় সমাজে অপরাধ বেড়ে গেছে, কিন্তু দেখা যাবে পরিসংখ্যান হয়তো ভিন্ন কথা বলছে। আবার আমরা যদি শুনি কেউ ফাস্ট ফুড খেয়ে অসুস্থ হয়ে গেছে, তবে আমরা ধরে নিই ফাস্ট ফুড সবসময়ই ভয়ঙ্কর। আবার আমরা যদি পাহাড়ে বেড়াতে গিয়ে দুর্ঘটনার গল্প শুনি তাহলে আমরা ধরে নিই পাহাড়ি জায়গাগুলো খুব বিপজ্জনক, যদিও বাস্তবে হয়তো বেশিরভাগ সময় পাহাড় নিরাপদ।
আবার শেয়ার মার্কেটে কোনো কোম্পানির শেয়ারের রিসেন্ট বড় সাফল্যের খবরে মোটিভেটেড হয়ে আমরা ইনভেস্ট করার সিদ্ধান্ত নিই, অথচ ওই কোম্পানির শেয়ারের দাম কত বছরে এরকম বেড়েছে সেটা বিবেচনা করি না। আসলে অ্যাভেইলেবিলিটি বায়াস আমাদের চিন্তাভাবনাকে ন্যারো বা সংকীর্ণ করে দেয়, যার ফলে আমরা কোনো বিষয়ের গভীরে না গিয়ে এবং সব দিক চিন্তাভাবনা না করেই সিদ্ধান্ত নিই, আর তার ফলে আমাদের সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই অ্যাভেইলেবিলিটি বায়াস এড়িয়ে যেতে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো শুধুমাত্র রিসেন্টলি ঘটে যাওয়া ঘটনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত না নিয়ে পরিসংখ্যান দেখতে হবে। যেমন নিউজে রিসেন্ট বিমান দুর্ঘটনার খবর দেখে ভয় না পেয়ে ফ্লাইটের ওভারঅল সেফটির পরিসংখ্যান দেখতে হবে। বাস্তবসম্মত চিন্তা করতে হবে। কাউকে লটারিতে জিততে দেখে আমিও লটারি কাটলে আমিও জিতব এমনটা ভাবার পরিবর্তে লটারিতে প্রকৃত জয়ের সম্ভাবনা কতটা সেটা বিবেচনা করতে হবে। পরিসংখ্যান ও বাস্তব তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত সঠিক ও কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি। Next, trap number 7, confirmation bias. মনে করুন আপনার প্রিয় ফুটবল টিম আজ গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে। আপনার বিশ্বাস আমাদের টিম সবসময় বড় ম্যাচ জেতে। আপনি ম্যাচের আগে বিভিন্ন অ্যানালিসিস দেখছেন। একজন এক্সপার্ট আপনার প্রিয় টিমের ব্যাপারে বলছেন এই ফুটবল টিম বড় ম্যাচে সাধারণত ভালো খেলে, তাই এই টিম আজকের ম্যাচটা জিততে পারে। আর একজন এক্সপার্ট বলছেন এইবার এই ফুটবল টিমের ডিফেন্স দুর্বল, অন্যদিকে প্রতিপক্ষের স্ট্রাইকার অনেক ভালো ফর্মে আছে, তাই আজকের ম্যাচে এই টিমের হারের সম্ভাবনা বেশি। আপনি এই দুজন এক্সপার্টের মধ্যে কার কথাকে বেশি গুরুত্ব দেবেন? আপনি প্রথম এক্সপার্টের কথাকে বেশি গুরুত্ব দেবেন, কারণ প্রথম এক্সপার্টের কথা আপনার টিমের প্রতি আপনার আগে থেকে যে বিশ্বাস রয়েছে তার সাথে মিলে যাচ্ছে, তাই আপনি দ্বিতীয় এক্সপার্টের মতামতকে এড়িয়ে যাবেন। এটাই হলো কনফার্মেশন বায়াস। কনফার্মেশন বায়াস এমন একটা মানসিক প্রবণতা যেটার কারণে আমরা এমন ইনফরমেশনকে গুরুত্ব দিই যেটা আমাদের মধ্যে আগে থেকে যে বিশ্বাস বা ধারণা আছে সেটাকে সমর্থন করে। অন্য কথায়, আমরা যা বিশ্বাস করতে চাই আমরা সেটাকেই বেশি গুরুত্ব দিই। যেমন আমরা এমন নিউজ সোর্স থেকে নিউজ দেখি যেটা আমাদের পলিটিক্যাল ভিউয়ের সাথে মেলে। আবার আমরা যদি কাউকে অভদ্র মনে করি, আমরা তার খারাপ ব্যবহারের মুহূর্তগুলোর উপর বেশি গুরুত্ব দিই এবং সে যখন ভদ্র আচরণ করে সেই সময়গুলো ইগনোর করি। এমনকি কনফার্মেশন বায়াসের কারণে আমরা ভেবেই নিই আমাদের ফেভারিট অ্যাক্টরের সিনেমা কখনোই খারাপ হতে পারে না। এরকম আরও অনেক এক্সাম্পল আছে। কনফার্মেশন বায়াস আমাদের চিন্তাধারাকে খুবই সংকীর্ণ করে তোলে, আমাদের মানসিকতাকে ফিক্সড করে তোলে, যার ফলে আমরা নতুন বা অন্য কারোর চিন্তা মেনে নিতে পারি না এবং যে কোনো বিষয়কে শুধুমাত্র একটা দৃষ্টিকোণ থেকেই দেখি। আর এই কারণে আমাদের সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো কনফার্মেশন বায়াস থেকে কিভাবে বাঁচা যায়? শুধু নিজের বিশ্বাসকে সমর্থন করে এমন ইনফরমেশন খোঁজা বন্ধ করতে হবে, বরং যেটা নিজের ধারণাকে চ্যালেঞ্জ করতে পারে সেই ইনফরমেশনও দেখতে হবে। নিজে যেটা ভাবছি সেটা ভুল হতে পারে কিনা সেই সম্ভাবনা নিয়েও নিজেকে প্রশ্ন করতে হবে। আমাদের মতের বিপরীত যে মানুষগুলো, তাদের যুক্তিও ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে, কারণ আসল সত্য জানার জন্য সব দিক দেখা প্রয়োজন।
Next, trap number 8, sunk cost fallacy. লেখক রলফ ডুবেলি একবার একটা ব্রডওয়ে শোয়ে টিকিট কিনেছিলেন, যেটা রিফান্ডেবল ছিল না। শোয়ের দিন তিনি খুব ক্লান্ত ছিলেন এবং তার একটুও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু তিনি ভাবলেন, আমি টিকিটের টাকা দিয়েছি, তাই যেতেই হবে। তো অনেক চিন্তাভাবনার পর শেষমেশ তিনি শোতে গেলেন, কিন্তু শোয়ে তিনি একদম আনন্দ পেলেন না, বরং সময় নষ্ট হলো। পরে তিনি বুঝতে পারলেন তিনি শোয়ে যান বা না যান টাকা খরচ হয়ে গেছে, কিন্তু শোয়ে গিয়ে তার সময় নষ্ট হলো এবং পরিস্থিতি আরও খারাপ হলো। তো এই সিচুয়েশনে লেখক ডুবেলি যেটার ফাঁদে পড়েছিলেন সেটাকে বলা হয় sunk cost fallacy. Sunk cost fallacy এমন একটা সাইকোলজিক্যাল বায়াস যেটার কারণে আমরা কোনো কিছুতে আরও বেশি টাকা বা সময় খরচ করতে থাকি, শুধু এই কারণে যে আমরা ইতিমধ্যে এটাতে অনেক টাকা বা সময় খরচ করে ফেলেছি। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা সাঙ্ক কস্ট ফ্যালাসির শিকার হই। যেমন কোনো একটা সম্পর্কে হ্যাপি না থাকার পরও আমরা সেই সম্পর্কে থাকি, কারণ আমরা ভাবি আমি এত বছর ধরে এই সম্পর্কে আছি, এখন কিভাবে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসব। আবার কোনো ব্যবসা ভালো না চললেও সেটাতে আমরা এই কারণে আরও বেশি টাকা ইনভেস্ট করতে থাকি যে অলরেডি এটাতে অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে। সাঙ্ক কস্ট ফ্যালাসির কারণে নেওয়া সিদ্ধান্তে বেশিরভাগ সময়ই আমাদের ক্ষতি বাড়তে থাকে। তো এই সাঙ্ক কস্ট ফ্যালাসি থেকে বাঁচতে সবার প্রথমেই যেটা করতে হবে সেটা হলো অতীতের ইনভেস্টমেন্ট নিয়ে ভাবা বন্ধ করতে হবে। যেটা চলে গেছে সেটা আর ফেরত আসবে না। আগে কত টাকা ইনভেস্ট করেছি বা কতটা সময় দিয়েছি সেটা না ভেবে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন জিনিসটা করা সবচেয়ে ভালো সেটা ভাবতে হবে। ভবিষ্যতের দিকে মনোযোগ দিতে হবে। সাঙ্ক কস্ট ফ্যালাসি থেকে বাঁচতে পারলে আপনি অতীতের ভুলের শিকার না হয়ে আপনার বর্তমান অবস্থা ও বাস্তবতা বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। Next, trap number 9, swimmer's body illusion. আপনি হয়তো কখনো প্রফেশনাল সুইমারদের দেখে ভেবেছেন যদি আমি সাঁতার কাটি তাহলে আমার বডিও ঠিক ওদের মতো হবে। আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি সুইমার্স বডি ইলিউশনের শিকার হয়েছেন। সুইমার্স বডি ইলিউশনের কারণে আমরা সিলেকশন ফ্যাক্টরকে রেজাল্টের সাথে গুলিয়ে ফেলি। যেমন প্রফেশনাল সুইমারদের শরীর সুন্দর সাঁতার কাটার কারণে নয়, বরং যাদের শরীরের গঠন সাঁতারের জন্য উপযুক্ত তারাই মূলত প্রফেশনাল সুইমার। অর্থাৎ তাদের শরীরের স্ট্রাকচার সাঁতারের রেজাল্ট নয়, সাঁতার শেখার আগে থেকেই তারা এই ধরনের শরীর নিয়ে জন্মেছে। সুইমার্স বডি ইলিউশন শুধু সাঁতারেই নয়, আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই কাজ করে। যেমন আমরা ভাবি ফিলোসফি পড়লে বুদ্ধিমান হওয়া যায়, কিন্তু বাস্তবে দেখা যায় বুদ্ধিমান মানুষরাই সাধারণত ফিলোসফি পড়তে বেশি আগ্রহী হন। আবার যেমন আমরা ভাবি হার্ভার্ড থেকে পাশ করা সবাই জিনিয়াস, কিন্তু বাস্তবটা হলো হার্ভার্ড ইউনিভার্সিটির সিলেকশন প্রসেসটাই এমন যেটার মধ্য দিয়ে তারা জিনিয়াসদেরই বেছে নেয়। আসলে সুইমার্স বডি ইলিউশন কারণ ও ফলাফলের সম্পর্কের ব্যাপারে আমাদের মধ্যে একটা ভুল ধারণা তৈরি করে, যার ফলে আমরা বিশ্বাস করি যে কোনো নির্দিষ্ট কাজ করলেই আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারবো। আর এই ভুল ধারণার জন্যই আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো এই সুইমার্স বডি ইলিউশন থেকে বাঁচার উপায় কি? শুধুমাত্র রেজাল্ট দেখে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করতে হবে, পুরো প্রসেসটা বোঝার চেষ্টা করতে হবে। রেজাল্টে ফোকাস না করে কোন কোন কারণের জন্য ওই রেজাল্ট সেগুলো সম্পর্কে ডিটেলে জানতে হবে।
Last and trap number 10, clustering illusion. আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই যে কোনো কিছুতে প্যাটার্ন খুঁজতে পছন্দ করে, যেটা অনেক সময় আমাদের উপকারে আসে, কিন্তু কখনো কখনো এটা আমাদের বিভ্রান্তও করে। লেখক রাল্ফ ডুবেলি একজন টিচারের এক্সাম্পল দিয়েছেন, যিনি একবার খেয়াল করলেন তার ক্লাসের সেরা স্টুডেন্টরা সবসময় সামনের সারিতে বসে। তিনি ভাবলেন সামনের সারিতে বসলেই ভালো রেজাল্ট করা যায়, কিন্তু এটা কি আসলেই সত্যি, নাকি ভালো রেজাল্ট করা স্টুডেন্টরা পড়াশোনার প্রতি বেশি আগ্রহী হয় তাই তারা সামনের সারিতে বসে? এই বিভ্রান্তি শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও, বিশেষ করে ইনভেস্টমেন্টের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য বিপজ্জনক হতে পারে। যেমন অনেকে শেয়ার মার্কেটে কোনো কোম্পানির শেয়ারের দাম কয়েকদিন ধরে বাড়তে দেখলে ধরে নেয় যেটা বাড়তেই থাকবে, কিন্তু বাস্তবে শেয়ার মার্কেটে প্রতিদিনের শেয়ারের দাম শুধুমাত্র আগের দিনের পারফরমেন্সের উপর নির্ভর করে না। এক্ষেত্রে অনেক ফ্যাক্টর কাজ করে, আর সেগুলো এড়িয়ে গেলে বড় ধরনের লস হতে পারে। তাই সবসময় সব কিছুতে প্যাটার্ন খোঁজার এই অভ্যাস বা ক্লাস্টারিং ইলিউশন থেকে বাঁচতে যেটা করতে হবে সেটা হলো ছোট ছোট বিচ্ছিন্ন ঘটনা দেখে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করতে হবে। ডেটা অনেক বড় হলে স্বাভাবিকভাবেই কিছু এলোমেলো প্যাটার্ন দেখা যায়, কিন্তু এর মানে এই নয় যে সেই প্যাটার্নগুলো আসলেই কোনো গুরুত্বপূর্ণ কিছুর ইঙ্গিত দেয়। তাই সঠিক সিদ্ধান্ত নিতে শর্ট টার্ম প্যাটার্নের পরিবর্তে যে কোনো বিষয় লং টার্মে বুঝতে হবে এবং আসল কারণ খোঁজার চেষ্টা করতে হবে। তো এই ছিল আমাদের ব্রেনের 10টি হিডেন ট্র্যাপ। এই পুরো আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পারি সেগুলো হলো, শুধু সফলদের দিকে না তাকিয়ে ব্যর্থতার গল্পগুলো দেখতে হবে এবং সেগুলো থেকে শিখতে হবে। সবাই করছে মানে এই নয় যে সেটা আমার জন্য সঠিক হবে। কোনো কিছুতে অলরেডি অনেক টাকা বা টাইম ইনভেস্ট করা হয়ে গেছে মানে এই নয় যে সেটাতে ক্ষতি হলেও সেটাতেই আরও বেশি ইনভেস্ট করতে হবে। শুধুমাত্র নিজের বিশ্বাসের সাথে ম্যাচ করে এমন জিনিসই জানবো এবং সেটাকেই গুরুত্ব দেব এমন ভাবনা বন্ধ করতে হবে। নিজের বিশ্বাসের বিরোধিতা করে এমন ইনফরমেশনকেও গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র রিসেন্ট কিছু এক্সাম্পল দেখে কোন জিনিসটা আমাদের জন্য কতটা ভালো বা কতটা খারাপ সেটা ঠিক করার আগে বাস্তব পরিসংখ্যান দেখতে হবে। এই বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়ার আগে মাথায় থাকলে আপনি কোনো সাইকোলজিক্যাল ট্র্যাপে না পড়ে যে কোনো কিছু আরও পরিষ্কারভাবে ও যুক্তির সাথে চিন্তা করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে মনে রাখতে হবে, শুধু জানা বা সচেতন হওয়াই যথেষ্ট নয়, বাস্তব জীবনেও প্রয়োগ করতে হবে। আশা করি এই ভিডিও থেকে এমন কিছু জানতেও শিখতে পেরেছেন।